হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে?
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটা রিবন্ডিং নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আসলে এই বিউটি পার্লারটা আমার শ্বশুর বাড়িতে।
তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
আসলে আমার স্বপ্নের ছোঁয়া বিউটি পার্লার এই একটা বিউটি পার্লার না, আমার কয়েকটা বিউটি পার্লারই আছে। যাই হোক, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে খুলনায় বিউটি পার্লারটা।
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে?
আর এই আপুটি এসেছে আমার কাছে রিবন্ডিং করতে। তো আপুটিকে মেডিসিন লাগিয়ে বসিয়ে দিলাম।
তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
আর এখানে কিছু স্টিম দেওয়ার দরকার ছিল, কারণ তার চুলগুলো অনেক রুক্ষ শুষ্ক ছিল।
বাবা গো বাবা, বাবা গো
তো আমার স্টিম দেওয়া হয়ে গিয়েছে। আর ভালোভাবে চুলগুলোকে ধুয়ে নিয়ে হেয়ার স্ট্রেট মেশিন দিয়ে ভালোভাবে চুলগুলোকে টেনে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন রিবন্ডিংটা কত সুন্দর হয়েছে। আর আপুটি তো অনেক খুশি হয়ে গিয়েছে।
বাবা, বাবা গো
এটা ছিল প্রথম দিনের কাজ। আর এরপরে আমি তিন নাম্বার মেডিসিনের কাজ করব। তো তিন নাম্বার মেডিসিনের কাজটা হয়ে গিয়েছে।
বাবা
আমি এখানে হেয়ার কাট করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন যে রিবন্ডিংটা কত সুন্দর হয়েছে। আসলে পারফেক্ট রিবন্ডিং এরকমই হয়, চুল ভেঙে পড়বে না, পাম পাম হবে না, একদম আস্থা নিয়ে চলে আসতে পারেন আমার স্বপ্নের ছোঁয়া বিউটি পার্লারে।
কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে।
তো এই পর্যন্তই আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।